প্রথম, আমার এই লাইভটা প্রথম ইউটিউবে। তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু জানিও কমেন্ট সেকশনে ভিডিওগুলো। এবং যারা যোগ করছো আমার এই লাইভে তারা অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো, এবং একটা করে লাইক করে দিও। অনেকেই জিজ্ঞাসা করছিল যে কমেন্টে যে সে একটা দোকানে আমি ভিডিও বানাচ্ছিলাম, দোকানটা আমার 2 মাসের এক কঠোর পরিশ্রমের পর আমি এই দোকানটা তৈরি করেছি। সে তুমি বলো রং করা থেকে শুরু করে বলো মান আনা থেকে শুরু করে প্রতিনিয়ত চেষ্টা করেছি এই দোকানটা তৈরি করার, করেওছি। 2 মাস বিগত চেষ্টা করার পরে আমি চেষ্টা করে তৈরি করেছি, তোমাদের দেখাবো। এছাড়াও আমার চ্যানেলের নাম এভরিথিং is possible. দেখো চ্যানেলের নাম আছে এভরিথিং is possible. এটা আমার নামও রাখতে পারতাম, কিন্তু এভরিথিং is possible রাখার কারণটা কি? এভরিথিং is possible রাখার কারণটা হচ্ছে আমি কিন্তু এই রং করা থেকে শুরু করে একটা দোকান তৈরি করা কিন্তু আমার কিন্তু কখনো পারবো না এই জিনিসটা আমি ভাবিনি। হ্যাঁ, আমার মধ্যে অ্যাবিলিটি আছে, সবার মধ্যে অ্যাবিলিটি আছে, এমন না আমার মধ্যে আছে, সবার মধ্যেই সব কিছু করার অ্যাবিলিটি আছে। তোমাদের সাথে দেখাতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করলে সব কিছু সম্ভব। আমি যেমন তৈরি করেছি এই রং করা থেকে শুরু করে দোকান গোছানো থেকে শুরু করে, দোকানের কথা বলছি না, আমি দেখবে আমার ভিডিওতে আমি কিন্তু কখনো নাচতে পারতাম, কিন্তু দেখবে প্রথম প্রথম আমি নাচে ভিডিও বানিয়েছি, ঠিক আছে। এবং এই যে ভিডিও করা, আমি বললাম ভিডিও করতে পারবো না ভাবিনি, সবাই করতে পারছে, অতি অবশ্যই আমিও করতে পারবো, করে দেখি কেন করতে পারবো না, সবাই করতে পারলে আমিও করতে পারবো। তোমাদেরকেও তাই বলছি, তোমাদের যদি কিছু অ্যাবিলিটি থাকে অতি অবশ্যই তোমরাও করতে পারো। কখনো কিছু সম্ভব নয় এটা হতে পারে না, সবই সম্ভব, মানুষ সব কিছু করতে পারে, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু তুমি তোমার জীবনে সাফল্য পাবে। আমি কিন্তু কখনো ভাবিনি যে আমি রং করতে পারবো। উদাহরণ দিচ্ছি তোমাকে, দোকানটা কিছুক্ষণ পর দেখাবো তোমাদের।
হ্যাঁ বন্ধু, তুমি দাস বলছো? হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে সোদপুরে। আচ্ছা, যেটা বলছিলাম যে আমি কিন্তু কখনো ভাবিনি যে আমি রং করব, কেন যে করতে পারবো না কেন? প্রথম কথা, আমি করতে পারবো না কেন? আমি দোকান থেকে রং নিয়ে আসলাম, আমি একাই করেছি। হ্যাঁ, কিছু সময় বাবা সাপোর্ট করেছে যে ওপরে রংটা দেওয়ার জন্য, উপরে করার জন্য। এছাড়া দোকানে মাল আনাটা আমিই করি, ঠিক আছে। আর মাঝে মাঝে সময় পেলে ভিডিও করি, তোমাদের তো ভিডিও দেখতেই পারো। ভিডিও করেই অনেক মোটামুটি আগে একটা করে ভিডিও ছাড়তাম, এখন দিনে কয়েক 2 সপ্তাহ ধরে 3 সপ্তাহ ধরে হবে হয়তো 4টে 5টা করে ভিডিও ছাড়ছি। হ্যাঁ, যেহেতু আমি ভিডিও তৈরি করতে পারছি, ওই যে বললাম আমার এই বছর এই চ্যানেলটার বয়স হার্ডলি 1 বছর হবে। আমি লাইফেই প্রথম আসছি, আর প্রথম আসছি কিন্তু কখনো এই যে ভাবিনি যে আমি এত কিছু করতে পারি, কিন্তু আমার ইচ্ছা আছে যে আমি জিনিসটা করব। হ্যাঁ, তাই জন্যই আবার আমি ভিডিও আবার 4-5টা করে ছাড়া শুরু করি যে ওরা করতে পারলে আমরা করতে পারবো না কেন, আমি করতে পারবো না কেন? আর তোমাদেরকেও বলছি যে তোমরা কেন করতে পারবে না, তোমরাও করতে পারবে, কিন্তু তোমার মধ্যে সেই চেষ্টাটা থাকা দরকার। চেষ্টা করে যাও বন্ধুরা, অবশ্যই যে কিছু তুমি যেইটাতে তুমি মন দিয়ে কাজ করো সেই জিনিসটাই তুমি করতে পারবে। এমন নিয়ে ভিডিও না, তুমি বলছো যে ভিডিও আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, চেষ্টা করতে থাকো, তোমার ভিডিও ভাইরাল হবে। যে কোনো কাজ। আমি এর আগে লেদেরও কাজ করেছি, লেদ মেশিন অনেকে জানো, লেদ মেশিন কাজ আমি কিন্তু জানতাম না, ঠিক আছে। আমি কোনো ভাবিনি লেদ মেশিনে কাজ করতে পারবো, মানে লোয়ার, যেগুলো লোয়ার পার্টস তৈরি হয় সেই জিনিসের কাজ করতে পারবো। কিন্তু আমি হ্যাঁ 1 বছর কাজ করেছি, 1 বছর প্রতিনিয়ত চেষ্টা করেছি। 2 বছরের মাথায় আমি কোনো জায়গায় গিয়ে, কোনো ইন্ডাস্ট্রিতে গিয়ে আমি 1 বছর কাজ করেওছি, পয়সাও এনেছি। আমি কখনো ভাবিনি যে আমার এত বছর এক্সপিরিয়েন্স হতে হবে তাহলে আমি করতে পারবো। কিন্তু 1 বছর যেটুকু আমি দিয়েছি, কিন্তু মন দিয়ে তোমাকে দিয়েছি, দিয়েছি বলেই পরবর্তী এক বছর আমি আমার পয়সা উপার্জন করতে পেরেছি। তাই বলবো বন্ধুরা, তোমরা চেষ্টা করতে থাকো, যে কোনো কিছুতে তোমরা সাফল্য পাবে। আচ্ছা, আমার যেখান থেকে দেখছো বন্ধুরা একটু অতি অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে।
আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, শর্ট ভিডিওগুলো। আর আমার শর্ট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর কিছুক্ষণ পরেই আমার দোকানটা দেখাবো। একটু তোমরা বলো তোমরা কোথা দিয়ে দেখছো, একটু জানিও কমেন্ট করে। যদি কখনো আমার কিছু ভিডিওতে ভুল ভ্রান্তি থাকে অতি অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে মানে আমাকে ক্ষমা করে দাও যদি কোনো কিছুভাবে কোনো রকমভাবে ভিডিওতে তোমাদের যদি কোনো রকমভাবে খারাপ লেগে থাকে, তো বলবো বন্ধুদের কাছে, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কিছুভাবে ভিডিও হয় তোমাদের খারাপ লেগে থাকে, সেরকম ভিডিও আমি বানাতে চাই না, যদি কোনো রকমভাবে লেগে থাকে তো অতি অবশ্যই কিন্তু আমার কাছে, আমি তোমাদের কাছে সরি বলছি। দাস, তুমি কি আমার লাইভ দেখছো? দেখলে বলো তুমি কোথা দিয়ে দেখছো। তোমাদের কিছু বলার থাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা কোথা দিয়ে দেখছো অতি অবশ্যই কমেন্ট করে জানাও। এবং আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে, আমার সব ভিডিও যদি তোমরা পোস্ট করা আছে, অতি অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। হ্যাঁ, যেটা নিয়ে বলছিলাম যে এই যে দোকানটা আমি করেছি, তার মাঝখানে আমার ভিডিওগুলো ছাড়ি, দেখেছো তোমরা বন্ধুরা। আমার পিছনে ব্যাক সাইডে অনেক পিছনে সরঞ্জাম আছে। দোকানটা কিসে অনেকে জিজ্ঞাসা করছিল, দোকানটা হচ্ছে দশকর্মা দোকান। দশকর্মা দোকান, দশকর্মা দোকানটাও তোমাদের দেখাবো, নতুন দিয়েছি। তো ওই দোকানটাতে মাল আমি তুলেছি, তোমাদের দেখাবো সেটা। আরও কিছু যদি কিছু মনে হয় তোমাদের যে আরও কিছু লাগতে পারে, এই ডেকোরেশনটা দরকার, তো অবশ্যই তোমাদের দেখাবো কোনটা কোনটা দরকার। অতি অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে দোকানটাকে তোমাদের সাহায্যে আরও ভালোভাবে করে তোলা।
তাহলে চলে আসি আমার দোকানে। দোকানটাকে তোমার দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, দেখতেই পাচ্ছ সব রাস্তার উপরে দোকান। এটা বুঝতেই পারছো এটা কোন কে আছে। এটা হচ্ছে মালা ঠাকুরের, আর এটা হচ্ছে তোমার পঞ্চশস্য। এটা তো বুঝতেই পারছো প্লেট, গ্লাস। এটা হচ্ছে থালা, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বাটি, এটা হচ্ছে তীর কাঠি। তো দেখতেই পাচ্ছ হচ্ছে তিল, কর্তুকি, গিলা, ধান। এটা হচ্ছে ওই সেল যেটা বালতিতে ফাটানো হয়। আর বয়রা আছে, এটা গোলাপ জল, চেলি গামছা, বিভিন্ন বিভিন্ন আইটেম আছে। দেখালাম মুড়ি, ঘি, ফুল, সিঁদুর কৌটো। দেখতে পাচ্ছ মোমবাতি, ফুল দেখতে পাচ্ছ, কদম ফুল, কদম ফুল দেখা যাচ্ছে। এটা হচ্ছে কাঠের মালা।
দেখো বন্ধুরা, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম আমার দোকানটাকে, ঠিক আছে। যদি তোমাদের আমার দোকানটাকে আরও কীভাবে কীভাবে ডেভেলপ করবো, তোমাদের যদি একটু বলো, তোমাদের সাজেশানটা দাও, অতি অবশ্যই ভালো হয় আমার দোকানটাকে আরও ভালোভাবে ডেভেলপ করার জন্য। তোমাদের সাপোর্ট আমার অতি অবশ্যই দরকার। এখনও পর্যন্ত অনেকেই সাপোর্ট করেছো, আরও অনেকে সাপোর্ট করো, আরও বেশিভাবে সাপোর্ট করো, তাহলে আমার চ্যানেলটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এতদূর এসেছি, আরও এগোনোর জন্য, আরও ভালোভাবে এগোনোর জন্য অতি অবশ্যই তোমাদের সাপোর্ট অতি অবশ্যই প্রয়োজন। আশা করবি তোমরা ভবিষ্যতে আরও বেশিভাবে সাপোর্ট করবে এবং তোমাদের কিছু যদি বলার থাকে দোকানের সম্বন্ধে বা জানার থাকে বা সাজেশান আমাকে দিতে পারো, সেই সাজেশান আমি আমার কাজে লাগাবো, তুমি অবশ্যই দিতে পারো। যদি কেউ লাইভে দেখে থাকো বলতে পারো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই লাইভ শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা, যে লাইভটা করলাম তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, এবং আমার ভিডিওটাকে যদি আমার ভালো লাগে, যে শর্ট ভিডিওগুলো আমি বানাচ্ছি, তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। গুড বাই বন্ধুরা, টাটা।
ও তো আগেই বলতে পারা, ছোট আমি বলি না, দেখলেই জিজ্ঞেস করে কিছু।
বাজেভাবে।